আমাদের শরীরের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিটামিন হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। এটি আমাদের মস্তিষ্কের রক্তকোষ এবং স্নায়ুতন্ত্রকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। হাত পায়ে ঝিনঝিন, জ্বালা পোড়া ও অবশ অবশ ভাব, বুক ধড়ফড় করা, অত্যাধিক ক্লান্তি, দুর্বলতা, কোষ্ঠকাঠিন্য, হাত পা ফুলে যাওয়ার প্রবণতা, রক্তশূন্যতা, মাথা ঘোরানো, এগুলি সবই ভিটামিন বি টুয়েলভ এর অভাবে হয়ে থাকে। যারা প্রায়শ গ্যাসের ওষুধ খেয়ে থাকেন বা স্টমাকের চিকিৎসার জন্য বিভিন্ন রকমের ওষুধ সেবন করে থাকেন, তারা সাধারণত ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতির ঝুঁকিতে থাকেন। তো আজকের এই ভিডিওটিতে জেনে নেব ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি হলে কি কি হয় এবং করণীয় কি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলবো ভিটামিন বি টুয়েলভ কি এবং ভিটামিন বি টুয়েলভ এর কাজ কি। আমাদের শরীরের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিটামিন হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। এটি আমাদের মস্তিষ্ক, রক্তকোষ এবং নার্ভ সিস্টেমকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। এটি হলো আমাদের মস্তিষ্কের খাদ্য। এটি আমাদের শরীরে শ্বেত লোহিত রক্তকণিকা তৈরিতে, মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে এবং ডিএনএ গঠনে সাহায্য করে। অর্থাৎ ব্রেন, ব্লাড এবং ডিএনএ গঠন, এই তিনটি প্রধান কাজে ভিটামিন বি টুয়েলভ এর ভূমিকা রয়েছে। আমরা জানি যে লোহিত রক্তকণিকা ফুসফুস থেকে সারা শরীরে অক্সিজেন বহন করে। তাই রক্তে যদি পর্যাপ্ত লোহিত রক্তকণিকা না থাকে, তাহলে আমাদের কোষ এবং অঙ্গ প্রত্যঙ্গ পর্যাপ্ত অক্সিজেন পায় না, যার ফলে আমাদের সবসময় ক্লান্ত এবং দুর্বল লাগে। তাই ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি ক্লান্তি এবং স্নায়বিক জটিলতা এবং গুরুতর দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। ভিটামিন বি টুয়েলভ হলো একটি পানিজ দ্রবণীয় ভিটামিন, যার অপর নাম হলো কোবোলামিন। এই ভিটামিন আমাদের শরীর নিজে থেকে উৎপন্ন করতে পারে না, তাই বিভিন্ন খাদ্য উৎস থেকে এটি সংগ্রহ করতে হয়। তো এবার জেনে নেব কিভাবে ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি শনাক্ত করবেন। যেহেতু লোহিত রক্তকণিকা গঠনে ভিটামিন বি টুয়েলভ এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তাই যাদের ভিটামিন বি টুয়েলভ এর অভাব রয়েছে তাদের রক্তে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, এটিকে এক ধরনের রক্তশূন্যতা হিসেবে শনাক্ত করা হয়।
মেগালোব্লাস্টিক অ্যানিমিয়ার ক্ষেত্রে লোহিত রক্তকণিকার আকার বড় হয়, কিন্তু এতে পর্যাপ্ত পরিমাণে হিমোগ্লোবিন থাকে না। যেহেতু হিমোগ্লোবিন আমাদের শরীরে অক্সিজেন বহন করে, তাই মেগালোব্লাস্টিক অ্যানিমিয়ার ক্ষেত্রে আমাদের শরীরে অক্সিজেনের অভাবে আমাদের অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে। ভিটামিন বি টুয়েলভ এর প্রাকৃতিক উৎস হলো মাছ, মাংস, ডিম এবং দুগ্ধজাত পণ্য। এগুলি প্রাকৃতিকভাবে ভিটামিন বি টুয়েলভ এ সমৃদ্ধ। তাই যারা নিয়মিত পানিজ খাবার গ্রহণ করেন তাদের শরীর পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি টুয়েলভ পেয়ে থাকে। মাছের মধ্যে সামুদ্রিক মাছ, স্যালমন, সার্ডিন এইসব মাছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। এবং যারা নিরামিষভোজী, পানিজ খাবার যারা গ্রহণ করেন না, তারা কিছু উদ্ভিজ্জ খাবার, যেসব উদ্ভিজ্জ খাবারে ভিটামিন বি টুয়েলভ সংযুক্ত করা হয় সেই সব খাবার খেতে পারেন। তবে ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতির কারণে আপনার নিউরোলজিক্যাল সিস্টেমের যে ক্ষতি হয়েছে বা যে দীর্ঘস্থায়ী ব্যথার সৃষ্টি হয়েছে তা অনেক সময় দীর্ঘদিন ধরে থেকেই যায়। তাই সঠিক সময়ে আপনার ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি রয়েছে কিনা তা পরীক্ষা করিয়ে সঠিক সময়ে তার চিকিৎসা করা উত্তম। কিছু গবেষণায় দেখা যায় যে vitamin B twelve nerve pain এবং কোমরে ব্যথার চিকিৎসায় ব্যবহার করা যেতে পারে। দীর্ঘদিন ধরে ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতির ফলে ডিপ্রেশন, চোখের সমস্যা, চুল সাদা এবং চুল পড়তে থাকা, ঠোঁটে এবং জিভে ফুসকুড়ির মতো বিভিন্ন রকমের র্যাশ, এইসব সমস্যার সৃষ্টি হতে পারে। যাদের ভিটামিন বি টুয়েলভ এর অভাব রয়েছে তাদের প্রতিনিয়ত মাথা ব্যথা বা মাইগ্রেন হবার সম্ভাবনা বেশি থাকে। তাছাড়াও দীর্ঘদিন ধরে ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতির কারণে হাঁটা চলাফেরা এবং ভারসাম্য ধরে রাখা ও বিভিন্ন রকমের অসুবিধা হতে পারে। তাহলে আমাদের যেটি করতে হবে সেটি হলো একটি সুষম খাদ্য অভ্যাস গড়ে তুলতে হবে। যারা পানিজ খাবার খান না তারা অবশ্যই প্রতিনিয়ত সবুজ শাকসবজি খাবেন। বিশেষ করে যাদের বয়স পঞ্চাশেরও বেশি এবং গর্ভবতী ও প্রসূতি মায়েদের জন্য ভিটামিন বি টুয়েলভ এর চাহিদা সবচেয়ে বেশি। তাই খেয়াল রাখবেন আপনি আপনার প্রত্যেক দিনের খাদ্য তালিকায় ভিটামিন বি টুয়েলভ গ্রহণ করছেন কিনা। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।